নমস্কার বন্ধুরা, Ruhi's mummy চ্যানেলে আপনাদেরকে স্বাগত। তো আজকে আমি আপনাদেরকে চিকেন মোমো রেসিপিটা শেয়ার করতে যাচ্ছি। তার জন্য আপনারা প্লিজ ফুল ভিডিওটি দেখবেন, আর যদি ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার অবশ্যই করে দেবেন। তার জন্য আমি প্রথমে নিয়েছি এই যে কতগুলো বোনলেস চিকেন, আর আমি এই যে গোলমরিচগুলো আমি এভাবে গুঁড়ো করে নিয়েছি, আর নিয়েছি এক টুকরো আদা, যেটা আমি কুচি কুচি করে কেটে নেব ছোট ছোট করে। তো আমি এভাবে আদাগুলো কেটে নিয়েছি। এরপর নিয়ে নেব কতগুলো রসুন। রসুনগুলো সে আমি কীভাবে আমি ছোট ছোট করে কেটে নেব। এরপর আমি নিয়েছি কতগুলো কাঁচা লঙ্কা, এগুলোও আমি ছোট ছোট করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আর নিয়েছি আমি ধনে পাতা, এগুলোকেও আমি কুচি কুচি করে কেটে নেব। তো আমি সবগুলো এভাবে কেটে নিয়েছি। এরপর এই যে চিকেনগুলো আছে, চিকেনগুলো আমি ছোট ছোট টুকরো করে নেব। তো এবার আমি চিকেনগুলো সব টুকরো করে নিয়েছি। এরপর আমি এগুলোকে আমি একটা মিক্সিং জারে দিয়ে এগুলো আমি কিমা বানিয়ে নেব। আপনারা চাইলে ছুরির সাহায্যে ছোটো ছোটো টুকরো করে নিতে পারেন। তো আমি এই দেখুন এইভাবে আমি এটা পেস্ট করে নিয়েছি, মাংসের কিমা যাকে বলা হয়। তো এইভাবে আমি বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রের মধ্যে এটা ঢেলে নেব। এরপর আমি যে গোলমরিচগুলো আমি গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। আর এই যে কুচোনো লঙ্কা, কুচোনো আদা, কুচোনো রসুনগুলো আমি দিয়ে দিলাম। আর এই যে কুচোনো ধনে পাতাগুলোও দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আমার স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো কিছুটা সয়া সস। এরপর আমি হাতের সাহায্যে এটা খুব সুন্দরভাবে মেখে নেব। কিছুক্ষণ আমি এটা ঢাকা দিয়ে রেখে দেবো। এরপর আমি এর আটাটা রেডি করে নেব। এর জন্য আমি নিয়েছি দুই বাটি মতন আটা, নর্মাল আটা যেটাতে আমরা রুটি বানাই। আর নিয়ে নেব একটু সাদা তেল আর সামান্য একটু নুন। এরপর এটা আমি প্রথমে মথে নেব।
এরপর একটু একটু জল দিয়ে এটা আমি ময়দা সরি আটাটা মেখে নেব। আমার আটাটা মাখা হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণ রেখে দেব। এই দেখুন আমার আটাটা কিছুক্ষণ পরে আমি এটা আবারও একটু হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এইভাবে ছোট ছোট ডো বানিয়ে নেব, যেভাবে আমরা রুটির ডো বানাই। এরপর আমি এই ডোগুলোকে রুটি বানিয়ে নেব। আমি এত বড় একটা রুটি বানিয়ে নিয়েছি। পাতলা করে বেলবেন আপনারা, আমি পাতলা করে বেলেছি। আর এরকম একটা গ্লাস নিয়েছি, আর এই গ্লাসটা এইরকমভাবে ছোটো ছোটো গোল গোল আমি রুটি কেটে নেব গ্লাসটা দিয়ে। দেখুন এভাবে আমি ছোটো ছোটো লুচির মতো বানিয়ে নিয়েছি। এরপর এটার মধ্যে আমি এই যে চিকেনটা মেখে রেখেছিলাম এটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর এইভাবে আমি মোমোসগুলো বানিয়ে নেব মুড়ে মুড়ে। আরেকটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন এভাবে আমি সবকটা চিকেন বানিয়ে নেব, সরি মোমোস। চিকেনগুলোর পুর ভরে এভাবে আমি সবকটা মোমোস বানিয়ে নিয়েছি। এরপর আমি একটা পাত্রে জল গরম হতে দিয়েছি। তারপর এই রকম আমি একটা থালা নিয়েছি যেটাতে ফুটো ফুটো আছে, আর এই থালার উপরে আমি একটা আমি সাদা তেল দিয়ে প্রথমে ব্রাশ করে নেব।
এরপর আমি এক একটা মোমো থালার মধ্যে রেখে দেব। আমি তেল দিয়ে এই জন্য ব্রাশ করেছি যাতে মোমোসগুলো থালার গায়ে না লেগে যায়। এরপর আমি এই দেখুন আমার পাত্রটার জলটা ফুটছে, এরপর এই পাত্রের মধ্যে এই থালাটা দিয়ে দেবো। এভাবে আমি রেখে দেবো আর এটার ওপরে একটা ঢাকনা দিয়ে দেবো। দেখুন আমি একবার দেখে নিই মোমোসগুলো সিদ্ধ হয়েছে কি না। আমার মোটামুটি হয়েছে, আর একটু সিদ্ধ হলে ভালো হবে, তার জন্য আমি আবারও ঢাকা দিয়ে রেখে দিয়েছি। তো কিছুক্ষণ পরে এই দেখুন আমার মোমোসগুলো খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এরপর আমি এগুলো তুলে নেব। এই দেখুন আমার চিকেন মোমো আমি বাড়িতেই বানিয়েছি। আপনারা অবশ্যই একবার বাড়িতে এইভাবে চিকেন মোমো ট্রাই করবেন, খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।